এত অত্যাচার সহ্য কেমনে করি রে বাপু? তোমরা যা করতেছো অনেক খারাপ করতেছো। এই যে ধানমন্ডির আমার বাপের বাড়িটা, এটাও আবার আবার ভাঙা শুরু করে দিলি। দেখো, এরকম করা কিন্তু ঠিক হচ্ছে না বাপু।
হ্যাঁ হ্যাঁ আপা, সে তো ঠিক হচ্ছে না, কি করব, কিন্তু জনগণের রাগ, তারা তো রাগ মেটাচ্ছে, ঠিক আছে, আমরা তো মানাই করতেছি আপা, কি আর বলবো, বিশ্বাস করো।
তোমাদের কি আর বিশ্বাস, তোমাদের বিশ্বাস করতে পারছি না বাপু। তোমরাই তো সব সর্বনাশের মূল। এখন দেশের মানুষ কি খাচ্ছে কি পড়তেছে সে তো দেশের মানুষ ভালোই টের পাইতেছে, ঠিক আছে। এখন তো কর্মসংস্থান বলতে কিছুই নাই রে বাপু।
আপা, তুমি যা দেশ ছেড়ে গেছো তার থেকে অনেক ভালোই আছে, ঠিক আছে। কি বলতেছো, দিন রাত মানুষ এখন পরিশ্রম করতেছে, কাজ করতেছে, সবজি ফসল ফলাচ্ছে, ধান যা উৎপাদন করতেছে, এই দিয়ে তো আমাদের চলে যাবে।
পোকার মতো কথা বলো না, যতই ফলন ফলাক, ঠিক আছে, ন্যায্য মূল্যের দাম না পেলে তাদের এই যে যে খাটুনি তা কিন্তু বৃথাই যাবে, ঠিক আছে। মানুষ শুধু গরুর মতো খাটবে কিন্তু ফল কিছুই পাচ্ছে না, সেটা তুমি ভালো করেই খবর নিয়ে জানো।
না না আপা, এটা তুমি ঠিক কথা বলো নাই। ঠিক কথা তুমি যখন বলবে তখন তোমার কথা মেনে নেব, ঠিক আছে। তুমি চুপ থাকো, মানুষ শান্তিতেই আছে। আর তোমার একটু বাপের বাড়িটা একটু দিয়েছে জন্য এরকম করতেছো, সেটা তো খারাপ লাগবেই, কি আর করা যাবে।
জনসাধারণকে উস্কে দিয়ে এই যে তোমরা কাজ করতেছো, এটা কিন্তু ঠিক হইতেছে না। এর একদম একটা কিন্তু শেষ কিন্তু পরিণতি হবে। এ ইতিহাস কিন্তু মুছে যাওয়ার নয় বাপু, ইতিহাস কিন্তু সাক্ষী আছে, ঠিক আছে, ইতিহাসেই কথা বলবে।
হ্যাঁ হ্যাঁ, তোমার ইতিহাস ভূগোল সব কথাই বলবে, সবই শোনা হবে, ঠিক আছে।